একজন পাকিস্তানের একজন বড় বক্তা তিনি বলেছেন যে দলবদ্ধ হয়ে মৃত ব্যক্তির নামে কবর জিয়ারত করা হারাম। তার নাম হলো তারিক জামিল। কি নাম? তারিক জামিল। ইন্টারনেট তার প্রমাণ। ওনার ছেলে আজ থেকে 9 থেকে 10 মাস পূর্বে সুসাইড করে মারা গিয়েছিল। খবর পেয়েছিলেন কেউ জানেন? সুসাইড করে মারা গিয়েছিল। মারা যাবার পরে জোহরে নামাজ পড়ে বাড়িতে 40-50 জনকে ডেকে কবরের কাছে গিয়ে হাত তুলে হুজুর মোনাজাত করছে, আর ভক্তরা সব আমিন আমিন করছে। তাহলে মৃত ব্যক্তির কবর জিয়ারত করা যে হুজুর বলেছে হারাম হারাম চলবে না, আর নিজের ছেলে সুসাইড করে মরে গেছে আর সকলকে নিয়ে দোয়া করছে। তাহলে যারা রাতের বেলা বলে এক আর দিনের বেলা করে এক, এরা হলো মুনাফিক। আর কোরআন বলেছে ওয়ালা তুসাল্লি আলা আহাদি মিনহুম মাতা আবাদা, ওই রকম মুনাফিক মারা গেলে তার জানাজা পড়া হারাম। কোরআন পরে বলেছে ওয়ালা তাকুম আলা কবরিহি, ওরা মারা গেলে ওর কবরের কাছে যাওয়া হারাম। কোরআন পরে বলেছে ইস্তাগফির লাহুম আওলা তাস্তাগফির লাহুম, তার জন্য দোয়া করা হারাম। কোরআন পরে বলেছে ইন তাস্তাগফির লাহুম সাবিনা মাররাতান, তুমি যদি এরকম হারাম কর মুনাফিক দুমুখওয়ালার জন্য 70 বার হাত তুলে দোয়া চাও, সাবিনা মাররাতান, আমি আল্লাহ ওই মুনাফিকের জন্য আমি দোয়া কবুল করব না। পৃথিবীতে সবচাইতে ক্ষতি করেছে মুনাফিক না কাফের? মুনাফিক। মুনাফিক। ওমর ফারুক হুজুরকে মারতে গিয়েছিল, সেটাও মুনাফিক, বোঝেন না? আমার নবীকে কাঁদিয়েছেন। পরদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা ব্যভিচারী করেছেন, বলে নাউজুবিল্লাহ। আমার নবী এই কথা শুনে বলল, আয়েশা তুমি তোমার বাপের বাড়ি যাও, আমি আমার বাড়ি থাকি। গুজব যখন উঠেছে এর ফায়সালা না হওয়া পর্যন্ত দুজন একসঙ্গে থাকা যাবে না। আমার নবী শুধু বারবার করে চোখ রুমাল মুছে কাঁদে, কি হবে কি হবে, আমার স্ত্রীকে ব্যভিচারী করেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা আবু বকর হুজুরের মেয়ে, তিনিও কাঁদে, আমার সংসারটাকে শেষ হবে। কাঁদতে কাঁদতে 15টা দিন দুজনাকে ফাঁকা করে রাখা হয়েছে। আল্লাহর কোরআন নাজিল হয়ে গেছে, ইন্নাল্লাযিনা জাউ বিল ইফকি উসবাতু মিনকুম। Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদবেন না, তোমার আর স্ত্রী যারা পৃথক করিয়েছে, তোমার মতো চেহারার ভেষ ধরে মোনাফেক নামীয় ব্যক্তি গন্ডগোলটা পাকিয়েছে, তোমার স্ত্রী ব্যভিচারী করিনি। আমাদের সমাজে এত মতানৈক্য শুরু হয়েছে, কাফের বেঈমান না, সব এরকম পোশাক ভেষ ধরেই সমস্যাটা পাকিয়েছে, ঠিক না বেঠিক? ওই জন্য মোনাফেকের দোয়া কবুল হবে না। রাগ পাচ্ছেন নাকি বাবু? রাগ করছেন? রাগ করেন না তো? চলেন তাকবীর দেন, নারে তাকবীর। আজকে দু জায়গা জলসা আছে, তাই না বড় ভাই? ওই যে আওয়াজ পাচ্ছিলাম না, ওই জন্য আমার হুজুর বলছিল, হুজুর একটু হলে আর একটু সব বেশি হতো। যাও, ঈদের সময় ছেলেরা বাড়ি থেকে আসে, তাদের প্রত্যেকের আনন্দ আছে, আমাদের আনন্দ কারো তাদের নিরঞ্জন না হয়, তারা আনন্দ করুক, আমরাও করব। আর এটা তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে বলেন নারে তাকবীর, নারে দেখব। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আর একটু জোরে হবে না আমিন? তাহলে আপনাদের কাছে কটা কথা বললাম, তাই তো? চলেন আর একটা কথা বলি, আর একটা কথা বলি। কি ফুল কষ্ট পাবে এখানে? ওহো, এই ফুল দিয়েছে না, ওই জন্য ভর্তি হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলেন আপনার কাছে একটা কথা বলি। আমরা কবরের উপরে খাজুর পাতা পুঁতে দেই তো, খাজুর পাতা দেই। কেউ বলেছে খাজুর পাতা দেওয়া এটা কোনো কোরআন হাদিসে নেই। ভাই কি রকম মাতাল, আমি তো মাথায় কাজ করে না ভাই। চলেন আমি আপনাকে বলছি, আল্লাহ নবী রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ইন্নী লা রাফুল হাজারা ওয়াশ শাজারা ইউসাল্লুনা আলাইয়া। নবী বলছে আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওই সব পাথরগুলো গাছগুলো ইউসাল্লুনা আলাইয়া, আমার নামে দরুদ আর সালাম পড়ছিলেন। জোরে বলেন। আমার নবী আইডিয়াকুম হাত দিয়ে একটা খাজুর গাছের ডগা ভাঙলেন, ওইটা ভেঙে নিয়ে কবরের উপরে তিনি পুঁতে দিলেন। সাহাবারা জিজ্ঞাসা করছে, মা হাজা ইয়া রাসূলুল্লাহ, ওটা কি? বলল ওটা হলো খাজুর গাছের ডাল। আপনি পুঁতলেন কেন? আল্লাহ নবী বললেন, উনি আমার জিকির করে, আল্লাহ জিকির করে, কবরে আযাব হচ্ছে, আমি পুঁতে দিয়েছি, পুরো কবরে আযাব মাপ না হলে আমার নাম জিকির করার কারণে আল্লাহ কবরে আযাব একটু মাপ করতে হয়, তাও করবে। সুবহানাল্লাহ। কথা বোঝেননি? এবার বলেন নবী কি ভুল করেছে? আমরা কলেমা শরীফ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওই হারামখোরগুলো একটা নতুন করে কলেমা নিয়ে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। Muhammad রাসূলুল্লাহ বলা যাবে না, ও তো মানুষ, ওর নাম নিলে শিরিক আর গুনাহ হবে। তাই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। যে কলেমা ভিতরে সমস্যা পাকিয়েছে, আর সে নামাজি আর দরুদ সালামে সমস্যা পাকাবে না শনি আর মঙ্গল। কি বোঝাতে চেয়েছেন বোঝেন না? সূরা ফাতিহা আল্লাহর কোরআনের আয়াত তো, ওরা বলেছে সূরা ফাতিহা আল্লাহর কোরআনের আয়াত না, কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকবে? ঈমান থাকবে? আচ্ছা, আমরা কে কোন মতের মানুষ, আমি এর জন্য টেন্ডার নিয়ে বসে নেই। তবে আমি বলছি আমার প্রোডাক্ট মাল, আমার ব্র্যান্ডেড কোম্পানি মাল আমরা বিক্রি করব, আপনি কিনতে পারেন নাও পারেন, তবে সোনা দরদাম করা এটা আপনার জন্য জায়েজ, ঠিক না বেঠিক? কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার। ফের আমি বলছি, কবরে যখন আমরা চলে যাব, কবরে যাওয়ার পর কেউ বলেছে 5টা, কেউ বলেছে 3টে, কেউ বলেছে 4টে। আমরা তো সুবিধা মানুষ, তো আমরা কমটা ধরি, কমটা ধরি। কবরে যাওয়ার পর আমার যখন প্রশ্ন করা হয়, প্রথম প্রশ্ন হবে কি মার রব্বুকা, তোমার রব কি? আমি আপনি কি বলবো? জি জি জি, রব হলো আল্লাহ। আল্লাহকে আল্লাহ যখন বলবো, কবরে আমরা শান্তি পাবো না পাবো না? পাবে না। আল্লাহকে আল্লাহ বলে যদি শান্তি পাওয়া যায়, তাহলে ইবলিসকে জিজ্ঞেস করে, এই তোমার রবকে? ইবলিস যদি বলে আল্লাহ, তাহলে ও হারাম কত শান্তি পাবে? হ্যাঁ, প্রথম পরীক্ষা হয় টেস্ট না ফাইনাল? টেস্ট। তা প্রথম পরীক্ষা যদি আপনি টেস্ট হয়, টেস্ট পাশ করলে পরীক্ষা থেকে আপনার ক্লাসে তুলবে না আরো ফাইনাল পরীক্ষা আসবে? ফাইনাল।
আল্লাহর নামে জবাব দিয়েছে, এটা টেস্ট পরীক্ষা, আপনি বললেও প্রশ্ন আসবে, না বললেও প্রশ্ন
আসবে। কথা বুঝতে পেরেছেন? ক্লাস এখন পরিবর্তন হবে না। তারপরে জিজ্ঞাসা করা হবে আমার দিন কা, তোমার দিন কি? আপনি বলবেন আমার দিন হলো ইসলাম, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ আপনার শান্তি দেবে না ওইভাবে রাখবে? ওইভাবে রাখবে। আল্লাহকে মেনেছো, আল্লাহ খুশি হয়নি, দিনকে মেনেছো খুশি হয়নি। ফাইনাল পরীক্ষা কখন হয়? শত শেষে জিজ্ঞাসা করবে আমার নবী ও তোমার নবীকে। আপনি যদি একটা বার বলতে পারেন আমার নবী হলো হাজা Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আল্লাহকে আল্লাহ বলেছিলেন, আল্লাহ তখন খুশি হয়ে রাইট চিহ্ন দিয়ে দিয়েছে। দিনকে বলেছিলেন, তখন আল্লাহ খুশি হয়ে রাইট চিহ্ন দিয়েছে। এতক্ষণ অপেক্ষা করছিল কোন কারণে? আমার নবীকে তুমি চিনতে পারো কিনা। পৃথিবীতে লক্ষ লক্ষ কাফের বেঈমান আল্লাহকে চিনেছে কিন্তু নবীকে চিনেনি। পৃথিবীতে লক্ষ লক্ষ আলেম আল্লাহকে চিনেছে, নবীকে চিনেনি। কাফেররা যদি জাহান্নামে যায় আর তোমার হুজুর জান্নাতে যাবে, কই বলেছে? কথা বোঝাতে পারিনি? কে বলেছে? চলেন, আল্লাহু আকবার।
চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, মশলা বলতে বলতে অনেক কথা আমি আপনার কাছে বললাম। এবার আপনার কাছে আর একটা কথা বলি। ও আমার বাবাজিরা, আমি আপনার কাছে একটাই কথা বলছি, হাত তুলে আমরা মোনাজাত করে বিষয়টা বললাম। আর একটা বলি, আমরা অনেকে ফতোয়া দেই, ফতোয়াগুলো কি মানুষ মারা গেলে আমরা 40 দিন 4 দিন করে খাওয়াই, মানুষ মারা গেলে আমরা কুল খতম করি, মানুষ মারা গেলে আমরা মানুষকে খাওয়ান দাওয়ানোর জন্য আমরা আমন্ত্রণ নিমন্ত্রণ করি। ওরা বলেছে এটা কোরআন হাদিসে কোথাও নেই, কোরআন হাদিসে কোথাও নেই। আরে কোরআন হাদিসে কোথাও নেই এটা যারা বলে এটা বভর, বরং এ কথা বলো কোরআন হাদিসে আছে, আমার জ্ঞানে আমি খুঁজে পাইনি, যেহেতু তোমার জ্ঞানটা হলো সীমিত।
ভাষাটা অনেক আলাদা না? অনেক আলাদা।
আল্লাহ নবী একসময় আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। মসজিদে নববীতে হযরতে আবু বকর উনি মসজিদে নববীতে ইমামতি করেন। আর একটা বুড়ি মা আল্লাহ নবী সাহাবা ও আবু বকরের কাছে এসে বললেন, ও আবু বকর, আমার মাথায় একটা বড় পটলা আছে, ঝুড়ি আছে, এই পটলা ঝুড়িটা তুমি একটা বার হাত ধরে তুমি নিচে নামিয়ে নাও। আবু বকর জিজ্ঞাসা করলো, ওতে কি আছে মা? আবু বকর তুমি ইমাম সাহেব মসজিদে নববীর, এই ভড়িতে আমার খাঁচা কাঁচা পাকা খাজুর আছে, আবু বকর তুমি একটা বার নামিয়ে নাও। আমি বলছি। আবু বকর হুজুর যখন নামিয়ে নিয়েছে, বুড়ি মাটা কেঁদে কেঁদে বললেন, বাবা আবু বকর, তুমি নবী সাহাবা, তুমি প্রথম খলিফা, আমার আব্বা নাই আম্মা নাই বিদায় নিয়েছে, তাদের জন্য মাগফিরাতে কোনো কামানা দোয়া দান খয়রাত করার আমার ক্ষমতা কিছুই নাই। আমার যদি 5টা খাজুর থাকে আমি দুটো খাই আর 3টে জমা রাখি। জমা রাখতে রাখতে কোনো খাজুর পচে গেছে, পোকা ধরে গেছে, আবার কোনোটা কাঁচা আছে। আমি কাঁচা পাকা খাজুর কোনো এক জায়গায় জড়সড় করে মসজিদে নববীতে তোমার কাছে নিয়ে এসেছি। আবু বাক্কার, আমার আব্বা আম্মা মুরব্বী যারা চলে গেছে তাদের জন্য একটু সবরেসানি করে দাও, আর যারা অংশগ্রহণ করবে তাদেরকে একটু মেহমানদারের ব্যবস্থা করে দাও। আল্লাহ নবী সাহাবা আবু বাক্কার আবু আইয়ুব আনসারী যিনি মসজিদে নববীর জায়গা বেশি দিয়েছিলেন, ওনার ঘরে চলে গেলেন। কিছু দোয়া দরুদ পাঠ করে হাত তুলে মোনাজাত করে বুড়িমার আব্বা মায়ের মাগফিরাতের কল্যাণে সওয়াব পৌঁছে দিয়ে প্রত্যেকের একটা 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 দুটো একটা দুটো করে খরমা খেজুর বিতরণ করেছিল। তাহলে নবী পাকের জামানায় ওই বুড়িমা তিনি বাপ মায়ের সবরেসানির জন্য খরমা খেজুর দিয়ে মানুষকে কুলখত মেহমানদারি মানুষকে খাবিয়েছে। ওই বুড়িমা যদি এই যুগে হায়াতে বেঁচে থাকতেন খরমা খেজুর দিতেন না, দুটো চারটে গরু জবাই করে মানুষদের খাবানোর ব্যবস্থা করতেন। তাহলে নবী সাহাবারা ওই খরমা খেজুর খেয়েছে, মৃত ব্যক্তির জন্য দোয়া করেছে। আমাদের ইমাম আলেম ওলামারা হুজুররা ওরা মৃত ব্যক্তির জন্য দোয়া চায়, তাদের বাড়ি খাওয়ান দাবান করে। এটা যদি হারাম হয় তাহলে নবী সাহাবা মৃত ব্যক্তির জন্য দোয়া করেছে, আর মৃত ব্যক্তির পক্ষ থেকে তিনিও খরমা খেজুর খেয়েছে, বিতরণ করেছে, তাহলে ওটাও নিশ্চয় হারাম বলে প্রমাণ করতে হবে। কিন্তু নবী আমার হাদিস শরীফে বলেছেন আসহাবি কান্নুজুম, আমার সাহাবারা হলো নক্ষত্র তুল্য। আমার সাহাবাদেরকে যারা ভুল ধরবে তারাই তো কাফের হয়ে যাবে। নবী সাহাবাদের ভুল ধরা যাবে না। তাহলে নবী সাহাবা মৃত ব্যক্তির বুড়িমা মৃত ব্যক্তির জন্য খরমা খেজুর সবরেসানি নিয়ে এসেছে, দোয়া করেছে, তাদের রূহ সওয়াব পৌঁছে দিয়েছে। আর মৃত ব্যক্তির সবরেসানিওয়ালা খেজুর, মৃত ব্যক্তিওয়ালার সবরেসানিওয়ালা খেজুর, এই খেজুরগুলো মানুষকে দিয়েছে, তানারা খেয়েছে। এটা যদি জায়েজ হয়, মৃত ব্যক্তির জন্য গোশ কিংবা তাবারক বিরিয়ানি খিচুড়ি অনেক কিছু আমাদের সমাজে বিতরণ করে না, করে না? তাহলে এটা কি জায়েজ হবে? এটা কি হারাম হবে? তুমি শুধু বলে দিচ্ছ হারাম হারাম হারাম। হারামের কি কোম্পানি নিয়েছো বাবা? যা দেখবে সব হারাম, যা দেখবে সব হারাম। কথা বলছেন? আল্লাহ আল্লাহ। কষ্ট পাচ্ছেন নাকি বাবা? কষ্ট না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আর এটা সকলে বলি, আমি খুব বিধি ব্যস্ত, যাবো এখান থেকে কোথায় হলদিয়া। আপনাদের রাস্তা প্রথমে এসছি একটু অলিঘোঁজ লাগছে, দু চারবার আসলে তখন রাস্তাটা খুব সহজ লাগে। নতুন রাস্তা একটু অলিঘোঁজ লাগে যে আমার কোন জায়গায় নিয়ে যাচ্ছে, হ্যাঁ কোন জায়গায় নিয়ে যাচ্ছে। তারপরে
আলহামদুলিল্লাহ জায়গাটা আসলাম ঠিকই আছে, এবার যেতে গেলে সুযোগ হবে, একটু সুবিধা হবে। তবে যাই হোক, আল্লাহ আপনাদেরকে কবুল করেন, ক্ষমা করেন, বলুন আমিন। আমার নেক্সট বক্তাকে একটু আসার জন্য অনুরোধ করে দেন, আমি কিছু কথা বলি তারে। কমিটি ভাই কোথায় আছে নাকি? ও ভাই এখানে বসে আছেন, আল্লাহ আল্লাহ। হ্যাঁ, আমার অনেক রাস্তা যেতে হবে, না হবে ইনশাআল্লাহ। আমি 5-10 আছি, আপনি একটু হুজুরকে বলেন। মেহমান, ওনার বাড়ি কোথায় যিনি এসছে বাবু? মুর্শিদাবাদ থেকে। আলহামদুলিল্লাহ, অনেক দূরে মেহমান, তাই না? মুর্শিদাবাদ তো দূরে হবে না, আমার বাড়িটা দূরে হবে মনে হচ্ছে। মুর্শিদাবাদ দূরে হবে, তাই না? মুর্শিদাবাদ দূরে হবে, তাহলে আমার বাড়িটা অনেক কাছে। তাহলে ওনাকে একটুখানি বলি ভালো করে, দুধ থেকে যত গাভীগুলো আসে ওদের বাঁটে দুধ থাকে, তোমরা একটু ধরে বালতি ভর্তি করে নেবে। বড় ভাই বোঝাতে পারিনি। আর আমি কাছাকাছি ছেলে, আমারে বেশি তোমরা বাঁট দিয়ে নাও, তাহলে আগামী দিনে পাবে বলে মনে হয় পাবে না। তাহলে দূর থেকে যারা আসবে আর মাওলানা সাহেবের কাছ থেকে একটু বেশি বেশি শুনবে, কেন ও আলামা হযরতকে হয়তো আর আমরা পাবো না, একটু বাঁট থেকে দুধ যা যা চুষে নেওয়াটাই ভালো। কি বড় ভাই ভুল বলছি নাকি? বুঝলেন না?
বললো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ।
ডেকে নিয়ে আসেন তার একটু,
আরো জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। গোলাপ নীলাম,
এই তো ফুল দিয়েছে। ইমাম সাহেব হুজুরের মাশাআল্লাহ, ওনার চিন্তাধারা আলাদা।
গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমির নজরানা। বলো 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 ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে। লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে, ওহদ ময়দানে নবী।